হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে গ্যাসের অফিসে না গিয়ে বাড়িতে বসেই বায়োমেট্রিক eKYC সম্পন্ন করবেন। তার কারণ প্রত্যেক দিন মানুষ কিন্তু হয়রানি হচ্ছে। প্রত্যেক দিন ভারত গ্যাস বলুন, ইন্ডিয়ান গ্যাস বলুন, যতগুলি গ্যাস কোম্পানি আছে যাদের কাছ থেকে আমরা গ্যাস নিয়ে রান্না করি, সেই গ্যাসের অফিসে প্রতিনিয়ত কিন্তু দুশো তিনশো জনের লাইন সবসময়তে অলরেডি থেকে যাচ্ছে। লাইনে যাওয়ার কোনো প্রয়োজন নেই, বাড়িতে বসে নিজের মোবাইল থেকেই খুব সহজেই নিজের বায়োমেট্রিক eKYC সম্পূর্ণ করে নিতে পারবেন। সেটি কীভাবে করতে হবে সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, আজকের ভিডিওতে ভারত পেট্রোলিয়াম গ্যাসের বায়োমেট্রিকের মাধ্যমে eKYC কীভাবে সম্পন্ন করবেন সে বিষয়ে বলবো। কারো যদি ইন্ডিয়ান অয়েল গ্যাসের বায়োমেট্রিক eKYC নিয়ে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি আমার নেক্সট ভিডিওতে সমস্যার সমাধান জানিয়ে দেবো। তো বন্ধুরা, প্রথমে কী করতে হবে, আমাদেরকে প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করতে হবে বিপিসিএল লিখে। আমি কিন্তু অলরেডি ডাউনলোড করে রেখেছি, তার কারণ হচ্ছে আমার ভারত পেট্রোলিয়াম গ্যাসেরই গ্যাসের কানেকশন আছে, সেই জন্য আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। হ্যালো বিপিসিএল বলে যে অপশানটা আসবে সেখানে হাত দিয়ে ডাউনলোড করে নিতে হবে। আমি সরাসরি ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখতে পাচ্ছ পিন চাইছে। প্রথমে বলে রাখি, প্রথমে গ্যাসের কানেকশনের জন্য যে নির্দিষ্ট মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেটি দিতে হবে। সেটি দেওয়ার পর একটি ওটিপি আসবে, তারপরে এন্টার করতে হবে। তারপর সরাসরি চলে যেতে হবে ওখানে নেক্সট স্টেপে। আসার পরে ওখানে একটি এমপিন এন্টার করতে বলবে, ক্রিয়েট করতে বলবে, তৈরি করতে বলবে। আমি আমার এমপিন তৈরি করে নিয়েছি। তো এমপিন এন্টার করলে এরকম একটি পোর্টাল চলে আসবে, ঠিক আছে। যদি এমপিন তৈরি করতে বা লগ ইন করতে কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, বা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে প্রশ্ন করতে পারবে। এটি কিন্তু আমার নিজস্ব প্রোফাইল। ফেস দিয়ে eKYC করতে হবে, অর্থাৎ মোবাইলের সামনে ক্যামেরাটি অন করে ধরতে হবে, ঠিকঠাকভাবে ছবিটি তুলতে হবে, তাহলে কিন্তু eKYC সম্পূর্ণ হয়ে যাবে। তার জন্য কী করতে হবে, প্লে স্টোরে দিয়ে দিয়েছে, প্লে স্টোরে গিয়ে কিন্তু একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। আবার কি অ্যাপ, আমি প্লে স্টোরে চলে যাব, তার ফেস আরডি আর্লি অ্যাক্সেস, এটি কিন্তু ডাউনলোড করতে হবে। আমি এটিকে আগে থেকে ডাউনলোড করে রেখে দিয়েছি। এরপর এখানে হাত দেওয়ার পর নিজের মোবাইলে একটি ওটিপি যাবে, সেটিও কিন্তু ডাইরেক্ট এন্টার হয়ে যাবে। তারপর এটি কিন্তু ভেরিফাই করতে হবে, এই এই ভেরিফাই অপশানে হাত দিতে হবে, তারপর প্রসেসে ক্লিক করতে হবে। তারপর টোটালটা পড়ে শুনে নিতে পারো কি আছে এখানে, এখান থেকে যে প্লে করে শুনে নিতে পারো, অসুবিধা নেই। তারপর এখানে এগ্রি করতে হবে, তারপর প্রসেস। ফেস কিন্তু কোনো রকম একা বেঁকা টেরা এরকম করলে চলবে না, দেখতে পাচ্ছ রাইট, এইরকমভাবেই কিন্তু ফেসটি রাখতে হবে। আবার এগ্রি করার পর প্রসেসে ক্লিক করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি আমার ফেস eKYC সম্পূর্ণ হয়ে গেছে। কি বলছে? Successfully updated status as eKYC successful, back to dashboard. আমি কিন্তু এবার সরাসরি ওখানে চলে যাব। ব্যাক টু ড্যাশবোর্ড করার আগে বলে রাখি, যখনই ক্যামেরাটি অন করবে মাথায় কোনো টুপি বা কোনো কিছু রাখা যাবে না। আমি ব্যাক টু ড্যাশবোর্ড করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কমপ্লিট ই কেওয়াইসিতে যদি হাত দাও, অনেকের ফোনে প্রশ্ন থাকবে আবার কমপ্লিট eKYC দেখাচ্ছে, তাহলে কি সম্পূর্ণ হয়নি? অবশ্যই সম্পূর্ণ হয়ে গেছে, একটু আপডেট হতে টাইম লাগবে। তো কীভাবে নিজের বায়োমেট্রিক eKYC সম্পূর্ণ করবে সেটি কিন্তু পরিষ্কারভাবে দেখিয়ে দিলাম। আরও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। তো বন্ধুরা ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।